নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। শীতের আমেজ এবং কুয়াশার প্রভাবে আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কে যানবাহনের গতি ধীর। কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যাওয়ার ফলে সড়কে চলাচল করা কিছুটা কঠিন হয়ে পড়েছে এবং সকাল থেকেই ঠান্ডার প্রভাবে অনুভূত হচ্ছে। এই ধরনের আবহাওয়া নিরাপত্তা বজায় রাখতে চালকদের সতর্কতা থাকতে হবে। শীতের আমেজ এবং কুয়াশার প্রভাবে আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কে যানবাহনের গতি ধীর। কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যাওয়ার ফলে সড়কে চলাচল করাটা কিছুটা কঠিন হয়ে পড়ে এবং সকাল থেকে ঠান্ডার প্রভাবও অনুভূত হচ্ছে। এ ধরনের আবহাওয়া নিরাপত্তা বজায় রাখতে চালকদের আরও সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি আসানসোল থেকে রাহুল। রাহুল, শীতের সঙ্গে কুয়াশাচ্ছন্ন আসানসোলের জাতীয় সড়ক, কি বলবে?
প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, যেহেতু বেশ 15-20 দিন ধরে ঠান্ডা পড়েছে, লেকিন এইভাবে যে কুয়াশা, এটা আজকে প্রথম দেখা গেল। আর এটা গোটা আসানসোলে সেটা দেখা গেল। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আমার পিছনে রয়েছে পুরুলিয়া জেলা, আর ঠিক আমার সামনে রয়েছে পশ্চিম বর্ধমান জেলা। এবার তোমাকে জানিয়ে রাখি, যেহেতু ঠান্ডা যে পড়েছে, এই 3-4 দিনের ভিতরে ঠান্ডা প্রচুর বেড়েছে। লেকিন তারই পাশাপাশি আজকে একটা জিনিস আরো আমরা যেটা লক্ষ্য করছি, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক সেইখানে প্রায় আধ ঘন্টা ধরে জল যে হচ্ছে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি স্টার্ট হয়েছে। এবার মানুষরা আজ সকাল থেকেই, তোমাকে আগে আমি যে হচ্ছে দৃশ্যটা দেখিয়ে দিই, এটা হচ্ছে নদী, আমি দামোদর নদীর উপরে দাঁড়িয়ে আছি। আর সকাল থেকে যারা মানুষরা আছে তারা এই যে ঠান্ডা থেকে বাঁচার জন্য বিভিন্ন ধরনের যে হচ্ছে কাপড়, তারপরে হচ্ছে আগুনের সাহারা নিচ্ছে। আর তারপরে হচ্ছে কি এলাকাতে যেভাবে ঠান্ডাটা বেড়েছে, এবার যেটা হচ্ছে কি, ঠান্ডার পাশাপাশি আজ থেকে এই হালকা একদম বৃষ্টি স্টার্ট হয়েছে। তারপরে আমি এখানকার কিছু লোক আমাদের সামনে রয়েছেন, তাদের সঙ্গেও আমরা একটু কথা বলে নেব কি এই ঠান্ডার প্রভাবটা কিভাবে পড়েছে।
ঠান্ডার প্রভাবটা কিভাবে পড়েছে আর কি, এবং মানে হঠাৎ ভাবে ঠান্ডাটা পড়লো কি?
ঠান্ডা আস্তে আস্তে বাড়ছে, আর যেমন এখন মেঘলা আকাশ করছে, এই মেঘটা ছাড়লে আরো ঠান্ডা বাড়বে, লোকের যা অনুমান। লোকেরা বলছে যে ঠান্ডা এখন আস্তে আস্তে শুরু করছে, বিভিন্ন রকমের কাপড় টাপড় পরে।
ঠান্ডা থেকে বাঁচার জন্য কি কি করছেন আপনারা?
ঠান্ডা থেকে বাঁচার জন্য মোটা কাপড়, সোয়েটার, তারপরে কোথাও কোথাও লোক আগুন পোহাচ্ছে, এসব কাজগুলো করে যাচ্ছে।
দেখো প্রিয়াঙ্কা, আমি সাধারণ লোকের সঙ্গে কথাও বললাম, সাধারণ লোকের একটাই বক্তব্য হচ্ছে এই যে ঠান্ডা থেকে যেটা হচ্ছে বাঁচতে হবে। আর ঠান্ডা যেভাবে আস্তে আস্তে যেটা বেড়ে চলেছে, আজকে তুমি দেখতে পাচ্ছ কি সকাল থেকেই কুয়াশা, এখন 10টা বাজছে, আর 10টার সময় তুমি দেখতে পাচ্ছ সূর্যের কোনো এই যে হচ্ছে আমরা সূর্যকে দেখতে পাচ্ছি না। তুমি এটা ভাবতেই পারো কি কুয়াশাটা কিভাবে প্রভাব আসানসোলের বুকে পড়েছে প্রিয়াঙ্কা।
বেশ, ধন্যবাদ রাহুল। চলে যাব পরের খবরে। বেপরোয়া গাড়ি চালানো সহ একাধিক অভিযোগ তুলে পথ অবরোধ স্থানীয় তৃণমূল নেতার ডিসেরগড়ে। আসানসোলের কুলটি থানার সাক্তরিয়া ফাঁড়ির অন্তর্গত ডিসেরগড়ে আজ বিকেল 4:30 টিএমসির সংখ্যালঘু সেলের পশ্চিম জেলা সম্পাদক তথা স্থানীয় তৃণমূল নেতা আমজাদ আনসারি বেপরোয়াভাবে গাড়ি চালানোর অভিযোগ তুলে পথ অবরোধ করে। তাছাড়া তিনি আরও অভিযোগ করেন রাস্তার অবস্থা বেহাল। আসানসোলের কুলটি থানার সাক্তরিয়া ফাঁড়ির অন্তর্গত ডিসারগড় বিকেল 4:30 টিএমসি সংখ্যালঘু সেলের পশ্চিম জেলা সম্পাদক তথা স্থানীয় তৃণমূল নেতা আমজাদ আনসারি বেপরোয়াভাবে গাড়ি চালানোর অভিযোগ তুলে পথ অবরোধ করে। তাছাড়া তিনি আরও অভিযোগ করেন রাস্তার অবস্থা বেহাল, তার উপর ডাস্ট সহ একাধিক অভিযোগ তুলে পথ অবরোধ করেন তৃণমূল নেতা আমজাদ আনসারি।
अभी हम लोग मज़ार शरीफ में कुछ काम के लिए गए हुए थे, वहाँ से आ रहे थे। आते वक्त देखें कि ये जो डंपर है जो पीछे खड़ी है, इसमें खलासी ने और इतना स्पीड चला रहा था, मेरा पीछे भी एक बाइक वाला था, उसको अभी मार के उड़ा देता। तो हम लोग को ये ख़राब लगा, चूँकि ये रास्ता इतना ही डैमेज है और बहुत ही पतला हो गया और बड़ा बड़ा व्हीकल्स जो है चल रहा है और ज़्यादातर आप जितना भी डंपर में देखिएगा उसमें खलासी नहीं है। दूसरी बात है एकदम पूरा रफ ड्राइविंग, पूरा फुल स्पीड में है, ठीक है। किसी का पेपर पर के बारे में हम नहीं जानते कि पेपर है नहीं है, अलग बात है। अभी देखिए छाई चल रहा है, ECL के थ्रू यहाँ से कहीं छाई जा रहा है, वो डस्ट पूरा रोड में उड़ रहा है। लोग जो यहाँ पर है परेशान है, मगर ना प्रशासन का नज़र में है, ना ECL management का नज़र में, किसी का नज़र में। और गाड़ी मालिक लोग जो है वो अनाधुन और सिर्फ ड्राइवर को ऑर्डर देते रहे कि हमको इतना टिप चाहिए, चाहे वो कोयला का हो या वो स्पंज आयरन का हो या बालू का हो।
সোমবার হাওয়া বদল। উত্তর পশ্চিমের হাওয়ার প্রভাবে বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে 5টি জেলায় এবং দক্ষিণবঙ্গের 9টি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে।
আসছি আবহাওয়ার খবরে। আজ হাওয়া বদল। পশ্চিমী ঝঞ্ঝা ও বঙ্গোপসাগরে নিম্নচাপের জোড়া ফলায় পারদ চড়বে। স্নোফলের সম্ভাবনা দার্জিলিংয়ে। উত্তর পশ্চিমের হাওয়ার প্রভাবে বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের 5 জেলায় এবং দক্ষিণবঙ্গের 9 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে ফের নিম্নগামী হবে পারদ। আপাতত জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। এই নিম্নচাপ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এর অভিমুখ থাকবে শ্রীলঙ্কা উপকূলের গা ঘেঁষে তামিলনাড়ু উপকূলের দিকে। উত্তর ভারতে রয়েছে জেট স্ট্রিম উইন্ড। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত। দক্ষিণবঙ্গে সকালে শীতের আমেজ হলেও বেলা বাড়লে হাওয়া বদল, বাড়বে তাপমাত্রা। তাপমাত্রা বাড়বে রবি এবং সোমবার দুদিন। মঙ্গলবার ঠিক একই রকম আবহাওয়া থাকবে।
দার্জিলিং, কালিম্পং এবং দুই দিনাজপুরে এই জেলাগুলিতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে অতি অতি হালকা থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? এবং তার সাথে দার্জিলিংয়েও কিন্তু স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। বাকি জেলাগুলি শুষ্ক, মানে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং এবং দুই দিনাজপুর, বাকি সব জেলা শুষ্ক। 9 তারিখে অতি হালকা থেকে হালকা বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট আলিপুরদুয়ার এবং কোচবিহার। Alipurduar, Cooch Behar will go dry weather এবং তার সাথে দার্জিলিংয়ে অবশ্যই আপনার স্নোফলের সম্ভাবনা রয়েছে।
কর্ণাটক ব্যাচের আইপিএস অফিসার হর্ষবর্ধন, যিনি সদ্য পুলিশ একাডেমি থেকে 4 সপ্তাহে প্রশিক্ষণ শেষ করে প্রথম পোস্টিং এর জন্য জয়েন করতে যাচ্ছিলেন, আর তখনই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তিনি। ঘটনাটি ঘটেছে কর্ণাটকের হাসান জেলার হোলেনা রাশিপুরে।
সালটা 2023। কর্ণাটক ব্যাচের আইপিএস অফিসার হর্ষবর্ধন, যিনি সদ্য পুলিশ একাডেমি থেকে 4 সপ্তাহের প্রশিক্ষণ শেষ করে প্রথম পোস্টিং এর জন্য জয়েন করতে যাচ্ছিলেন, আর তখনই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তিনি। এই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে কর্ণাটকের হাসান জেলার হোলেনা রাসিপুরে, যেখানে তার চাকরির প্রথম দিনেই অফিসে পৌঁছতে পারলেন না তিনি। এমন এক দুঃখজনক ঘটনা একটি তরতাজা জীবনের তড়িঘড়ি পরিসমাপ্তি ঘটিয়ে দিল, সেই সঙ্গে একটি নতুন আশা ও সম্ভাবনার জগৎকেও ছিন্ন ভিন্ন করে দেয়। হর্ষবর্ধন 26 বছর বয়সী একজন প্রতিশ্রুতিশীল যুবক।
তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটিতে মারা যান, যখন তার ভবিষ্যৎ ছিল উজ্জ্বল। মধ্যপ্রদেশের সিংরোলি জেলার দোসর গ্রাম থেকে এসেছিলেন তিনি। দুর্ঘটনাটি ঘটে যখন হর্ষবর্ধনের গাড়ির টায়ার ফেটে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার ধারে একটি বাড়ি ও গাছে ধাক্কা মারে। গাড়ির চালক মঞ্জে গোরা, যিনি জেলা সশস্ত্র পুলিশের কনস্টেবল, গুরুতর আহত হন না, তবে গাড়ি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। হর্ষবর্ধন গুরুতর জখম হন এবং দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এই ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং অপ্রত্যাশিত। যেহেতু হর্ষবর্ধন একজন নতুন আইপিএস অফিসার হিসেবে তার দায়িত্ব পালন করতে প্রস্তুত ছিলেন, তার মৃত্যু শুধু পুলিশ বাহিনীর জন্য নয়, বরং তার পরিবার এবং সমাজের জন্য একটি বড় শূন্যতা সৃষ্টি করেছে। তবে এই দুর্ঘটনার পেছনে আরো অনেক প্রশ্ন উত্থাপন হচ্ছে। পুলিশ প্রশাসন তদন্ত করছে কিভাবে এবং কেন গাড়ির টায়ার ফেটে গিয়ে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটল। কারো মতে এটা কোনো গাফিলতির ফল হতে পারে, আবার কেউ কেউ মনে করছেন এই ধরনের দুর্ঘটনার জন্য রাস্তার অবস্থা দায়ী হতে পারে। এই ধরনের দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনার জন্য আরো সাবধানতার প্রয়োজন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।